নমস্কার, আজ আমরা ভারতের প্রজাতন্ত্র দিবসের পেছনের এক দারুণ গল্প শুনব। সত্যি বলতে এটা শুধু একটা গল্প নয়, এর মধ্যে জড়িয়ে আছে ইতিহাস, অনেক গর্ব আর ভারতের আসল পরিচয়।
আচ্ছা, একটা মজার ব্যাপার ভাবুন তো, আমাদের সংবিধান কিন্তু তৈরি হয়ে গিয়েছিল ২৬শে নভেম্বর ১৯৪৯-এ, কিন্তু আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি ২৬শে জানুয়ারি ১৯৫০-এ। তো প্রশ্নটা হলো, এই ২ মাস অপেক্ষা করা হলো কেন? ঠিক এখানেই লুকিয়ে আছে আসল কারণটা, একটা অসাধারণ ঐতিহাসিক গল্প।
দেখুন, ভারতে তো তিনটে খুব গুরুত্বপূর্ণ জাতীয় দিবস আছে, তাই না? আর সত্যি বলতে এই তিনটে তারিখ নিয়ে মাঝামাঝি একটু গুলিয়ে যায়। তো চলুন, সবার আগে এই তিনটে দিনের পার্থক্যটা একদম পরিষ্কার করে নেওয়া যাক।
প্রথমেই আসছে ১৫ই আগস্ট। এই দিন আমরা ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পাই, মানে দেশ স্বাধীন হয়। এরপর একটা স্বাধীন দেশের তো নিজস্ব নিয়মকানুন দরকার, তাই না? সেই নিয়মকানুন মানে আমাদের সংবিধান, সেটা তৈরি হয়ে গৃহীত বা অ্যাডপ্টেড হলো ২৬শে নভেম্বর। আর ফাইনালি যে দিন থেকেই সংবিধানটা সারা দেশে চালু হলো বা এনফোর্স করা হলো, সেই দিনটাই হলো ২৬শে জানুয়ারি, আমাদের প্রজাতন্ত্র দিবস। সো তিনটে আলাদা ধাপ।
তাহলে আসল প্রশ্নে ফেরা যাক। অন্য কোনো দিন নয়, ঠিক ২৬শে জানুয়ারি তারিখটাকেই কেন বেছে নেওয়া হলো? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আরও অনেক পেছনে, আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে। চলুন একটু টাইম ট্রাভেল করে সেই সময়ে ফিরে যাই।
গল্পটা শুরু হচ্ছে ১৯২৯ সালের ডিসেম্বরে লাহোর অধিবেশনে। সেখানে ভারতীয় জাতীয় কংগ্রেস একটা বিরাট সিদ্ধান্ত নিল। তারা বলল, এখন আর ডমিনিয়ন স্ট্যাটাস নয়, আমাদের চাই পূর্ণ স্বরাজ, মানে কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স। আর এই ঐতিহাসিক ঘোষণার পর ঠিক করা হলো যে পরের বছর, অর্থাৎ ২৬শে জানুয়ারি ১৯৩০, এই দিনটাকে প্রথম স্বাধীনতা দিবস বা পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করা হবে। ভাবুন তো, তখন থেকেই প্রায় ২০ বছর ধরে ভারতীয়দের কাছে ২৬শে জানুয়ারি দিনটা একটা আবেগের দিন ছিল, স্বাধীনতার প্রতীক ছিল।
তো ১৯৪৭ সালে দেশ স্বাধীন তো হল, কিন্তু তারপর এত বড়, এত বৈচিত্র্যময় একটা দেশের জন্য একটা নিয়মকানুন বা সংবিধান তৈরি করাটা ছিল একটা হিমালয় প্রমাণ চ্যালেঞ্জ। কাজটা মোটেই সহজ ছিল না। এক কথায় বলতে গেলে একটা বিশাল যজ্ঞ।
আর এই কাজটা শেষ হতে কতদিন লেগেছিল জানেন? প্রায় ৩ বছর। একেবারে কাঁটায় কাঁটায় বললে ২ বছর ১১ মাস আর ১৮ দিন। ভাবা যায়? কি বিপুল পরিশ্রম আর কতটা সময় দেওয়া হয়েছিল এই কাজের পেছনে।
আর এত বড় একটা কাজের যিনি কাণ্ডারি ছিলেন, তিনি হলেন ডক্টর বি.আর. আম্বেদকর। উনি ছিলেন ড্রাফটিং কমিটির চেয়ারম্যান, মানে যে কমিটি সংবিধানের মূল খসড়াটা তৈরি করেছিল। সংবিধানকে তার ফাইনাল শেপ দেওয়ার পেছনে ওনার অবদান যে ঠিক কতটা, তা বলে শেষ করা যাবে না। আর সেই কারণেই তো তাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়।
এই সংবিধান তৈরির কাজটা করেছিল গণপরিষদ বা কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলি, মানে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের একটা সভা। প্রথমে দেশভাগের আগে এর সদস্য ছিলেন ৩০০
জন। পার্টিশনের পর স্বাভাবিকভাবেই সংখ্যাটা কমে দাঁড়ায় 299। আর শেষে যখন সংবিধান তৈরি হল, তখন তাতে সই করেছিলেন 284 জন সদস্য। আর পুরো কাজটা যাতে ঠিকঠাকভাবে হয়, তার জন্য মোট 13টা আলাদা কমিটি তৈরি করা হয়েছিল।
বেশ, এবার আমরা গল্পের সেই অংশে চলে এসেছি যেখানে সবটা এক সূত্রে বাঁধা পড়বে। মানে আমরা সেই মূল প্রশ্নে ফিরে এসেছি। সংবিধান তো নভেম্বরে রেডি, তাহলে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা কেন? এর পেছনে ছিল অতীতকে ভবিষ্যতের সঙ্গে জুড়ে দেওয়ার একটা অসাধারণ ভাবনা।
হ্যাঁ, ঠিক তাই। 26শে নভেম্বর 1949-এ সংবিধান গ্রহণ করনে के পর আমাদের দেশ के নেতারা একটা সিদ্ধান্ত নিলেন। তারা ইচ্ছে করেই 2 মাস অপেক্ষা করলেন। কারণটা কি? কারণটা হলো সেই ঐতিহাসিক 26শে জানুয়ারি দিনটাকে সম্মান জানানো। তারা চাননি যে 1930 সাল থেকে যে পূর্ণ স্বরাজ দিবসের আবেগটা মানুষের মনে ছিল, সেটা যেন হারিয়ে না যায়।
আর এই একটা সিদ্ধান্তের ফলেই কিন্তু 26শে জানুয়ারি তারিখটা চিরদিনের জন্য ভারতের ইতিহাসে অমর হয়ে গেল। যে দিনটা একসময় ছিল শুধু স্বাধীনতার প্রতীকী উদযাপনের দিন, সেই দিনটাই হয়ে উঠল স্বাধীন ভারতের আত্মপরিচয়ের দিন, মানে আমাদের প্রজাতন্ত্র দিবস। কি দারুণ একটা ভাবনা, তাই না?
আচ্ছা, আমরা এতক্ষণ ধরে প্রজাতন্ত্র দিবস নিয়ে কথা বলছি, কিন্তু এই প্রজাতন্ত্র বা রিপাবলিক শব্দটার আসল মানেটা কি? কেন এই দিনটা এত স্পেশাল?
খুব সহজ করে বললে, প্রজাতন্ত্র মানে হল এমন একটা দেশ যেখানে আসল ক্ষমতা থাকে সাধারণ মানুষের হাতে। আর দেশের যিনি প্রধান, মানে রাষ্ট্রপতি, তিনি কিন্তু বংশপরম্পরায় আসেন না, মানে এখানে রাজার ছেলে রাজা হয় না। দেশের প্রধানকে বেছে নেওয়া হয় নির্বাচনের মাধ্যমে। এক কথায়, রুল বাই the people.
আর এই প্রজাতন্ত্র দিবস আসলে আমাদের সংবিধানের মূল ভিত্তিগুলোকেই সেলিব্রেট করার দিন। কি সেই ভিত্তিগুলো? ভারত একটা সার্বভৌম দেশ, মানে তার নিজের সিদ্ধান্ত সে নিজেই নেয়। এটা একটা সমাজতান্ত্রিক দেশ, যেখানে সবার সমান অধিকারের কথা বলা হয়েছে। এটা ধর্মনিরপেক্ষ, মানে রাষ্ট্র কোনো ধর্মকে বিশেষ গুরুত্ব দেয় না। আর সবশেষে এটা একটা গণতান্ত্রিক দেশ, যেখানে সরকার নির্বাচিত হয় জনগণের ভোটে। এই সব কিছু মিলেই আমাদের ভারত।
শেষ পর্যন্ত এই একটা কথাই হয়তো সবচেয়ে বড় সত্যি। প্রজাতন্ত্র দিবস শুধু একটা ছুটির দিন নয়, এটা আসলে ভারতের আত্মপরিচয়ের দিন, যেদিন আমরা আমাদের সংবিধান, আমাদের গণতন্ত্র আর আমাদের নিজেদের অধিকারকে উদযাপন করি। এক কথায়, আমাদের ভারত।